সুস্বাগতম, আমি সুকুমার দেবনাথ। আমার ইউটিউবে আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা প্রতিদিনই অজস্র কথা শুনছেন, আপনারা অজস্র মানুষের ইউটিউব দেখছেন। এখন আমাদেরও ইউটিউব ছাড়া তো আর গতি নেই। ইউটিউবে আমাদের কথা বলার সব থেকে সুযোগ রয়েছে বেশি। ফলে আমরা দু চার কথা যখন বলতে আসি, ইউটিউবে আসি, আপনারা দয়া করে যদি শোনেন আমরা কৃতার্থ হই। কথাটা হচ্ছে, এখন বাংলাদেশে সবথেকে আলোচিত বিষয় কোনটি জানেন? সবথেকে যেটা নিয়ে বিতর্ক হচ্ছে, সমস্ত প্রায় সব বিষয়েই ঝিমিয়ে পড়েছে। আলোচ্য এখন প্রধান বিষয় হচ্ছে চট্টগ্রাম। এই যে আমরাও এখানে মিডিয়া, ওয়েস্ট বেঙ্গলের মিডিয়াও বারবার এটা নিয়ে বলেছে যে যদি এত হিন্দুদের উপর আক্রমণ হয়, হিন্দুদের উপর সাম্প্রদায়িক দাঙ্গা যেভাবে হয়েছে, এটা পূর্ব পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে সবথেকে জঘন্যতম এবং সবথেকে বেশি সংখ্যক হামলা এবার হয়েছে। 2,500 থেকে 3,000 ঘটনা ঘটেছে, 200-র উপর মানুষ মারা গেছে, কয়েক লক্ষ বাড়ি পুড়েছে, আংশিক বা সম্পূর্ণ, কয়েক হাজার মন্দির পুড়েছে, তার সঙ্গে কিছু মাজারও ভাঙচুর হয়েছে। মানে যারা সবাই বলে না, যারা একটা বই পড়ে তারা আর কোনো কিছু পৃথিবীতে আর কোনো কিছু থাকুক সেটা চায় না, তারা ওই একটা বইয়ে যা লেখা আছে তার বাইরে আর কিছু জানেও না, বোঝেও না, জানার ইচ্ছাও নেই, চেষ্টাও নেই। যাই হোক, এবার এটা তো আজকের নয়, এটা বহু দীর্ঘদিনেরই। চট্টগ্রাম, রংপুর, এই অঞ্চলটা আমাদের সেভেন সিস্টারের লাগোয়া কিছু অঞ্চল আছে, এসব প্রথম থেকেই এটা আমাদের মধ্যে, মানে ভারতের মধ্যে আসার কথা ছিল। কিন্তু তখন আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুকে এটা বলা হয়েছিল যে আপনি একটুখানি এটা বলুন, এই একটুখানি দাবিটা রাখুন যে এই অংশটা যাতে ভারতের মধ্যে আসে।
তখন তিনি বলেছিলেন যে এই সামান্য ব্যাপার নিয়ে আবার জিন্নার সঙ্গে কথাবার্তা বলবো, কি ভাববে, থাক না। মানে সেই বানরের পিঠে বাঘের মতো অবস্থা। সেখানে সেই মানুষগুলোর কি অবস্থা হবে বিচ্ছিন্ন হয়ে অন্য দেশে চলে গেলে, স্বদেশের মানুষ ভিন্ন দেশে চলে গেলে তাদের যে কি যন্ত্রণা হয় সেটা আর নেহেরু, গান্ধী এরা তো বোঝেননি, বোঝার কথাও নয়। তারা স্বাধীন করছেন এতেই তারা এত বেশি আপ্লুত। আরে ও নেতাজি সুভাষচন্দ্র বসু যদি যুদ্ধ ঘোষণা না করতেন, তিনি যদি এই আফগানিস্তান দিয়ে এই পথ দিয়ে জার্মানে গিয়ে হিটলারের সহযোগিতায়, তখন হিটলার তাকে সহযোগিতা করতে চায়নি, তাকে এসে ভর্তি করেছিল, সেখান থেকে পালিয়ে জাপান, মেইনলি জাপান অত্যন্ত হেল্প করেছিল। সেখানেও প্রায় প্লেন ক্র্যাশে তিনি মারা যান এরকম শোনা গিয়েছিল। কিন্তু তিনি এই দুটো জায়গায় গিয়ে এবং রাশিয়াও গিয়েছিলেন, তিনি কাউন্টার মিত্রশক্তির সঙ্গে যোগাযোগ করে তিনি চেষ্টা করছিলেন যে, না, অক্ষশক্তির সঙ্গে যোগাযোগ করছিলেন, মানে মিত্রশক্তির, ব্রিটিশ ছিল মিত্রশক্তির পক্ষে, কাজে ব্রিটিশদের যদি তাড়াতে হয় ভারতবর্ষ থেকে তাহলে তিনি অক্ষশক্তির সঙ্গে যুক্ত হলেন, জাপান, জার্মান ইত্যাদি। তখন তিনি যুদ্ধ ঘোষণা করেছিলেন এবং মায়ানমার দিয়েও আমাদের সৈন্যরা অনেকটা ঢুকে এসেছিল। চারিদিক থেকে এই সশস্ত্র আন্দোলন যখন শুরু হয় তখন ব্রিটিশ বুঝেছিল যে একবার এরা যখন সশস্ত্র আন্দোলন শুরু করেছে তখন কিন্তু এখানে থাকা খুব মুশকিল হয়ে যাবে, আজ হোক কাল হোক এরা এখানে আর আমাদের জীবনহানি হয়ে যাবে। আর ব্রিটিশ তারা অত্যন্ত বেশি দামি মানুষ, তাদের জীবনের অনেক বেশি দাম। আমরা নেটিভ, আমাদের কোনো জীবনের কোনো দাম ছিল না, তারা পায়ে মারিয়ে যেত আমাদের। তা সেই জায়গায় প্রথম তারা ভয় পেল যে নেতাজি সুভাষের আজাদ হিন্দ ফৌজ যে যুদ্ধ করছে এবং তাতে যেভাবে দলে দলে লোক যোগদান করছে, তাতে ওরা দেখলো যে যুদ্ধ করেই আমাদের কাছ থেকে এই দেশটাকে ছিনিয়ে নেবে। ফলে তারপরে ওরা আস্তে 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 চিন্তা করতে শুরু করে যে এদের থেকে কি করে পালানো যায়। তখন যত এখানকার আমাদের সম্পদ আছে সব লুটতরাজ শুরু করলো, লুট লুট করে করে সবই ইংল্যান্ডে নিয়ে চলে গেল। এই করে করে যাই হোক, আজকে সেই জায়গায় দাঁড়িয়ে সেই নেহেরুর ভুলের জন্যে আজকে এই আরাকান, মানে এই যে চাকমা টাকমা এরা, এই হিল এলাকাগুলো আজকে এতটা আমাদের হাতছাড়া হয়ে গেল। চিটাগাং, রংপুর, দিনাজপুর, এই পুরো এরিয়াটা এখানে চলে আসার কথা। এইবার ওরা বুঝে নিয়েছে যে বর্তমান যারা একটু মানে সমন্বয়ক নয়, সমন্বয়কদের তো ব্রেনে বলে কিছু নেই, কিন্তু সমন্বয়কের বাইরে যারা, তারা কিন্তু একটা পরিষ্কার বুদ্ধিমান যারা, তারা বুঝে নিচ্ছে যে আজ হোক কাল হোক এই যে হিন্দুদের জন্য আলাদা জায়গা কিন্তু ভারত আর ফ্রান্স মিলে নিয়ে নেবে, অর্থাৎ বাংলাদেশ আবার খণ্ডিত হবে, এটা পরিষ্কার। আমি এক বছর আগে এটা প্রথম এক আর প্লাস নিউজ ওদের জনমতে বলেছিলাম যে দেখুন, চট্টগ্রামকে আমাদের দিতে হবে পরিষ্কার, তার জন্য যুদ্ধ হোক আর বিগ্রহ হোক আর যাই হোক, চট্টগ্রাম আমাদের নিয়ে নিতে হবে। এবং চট্টগ্রাম বিভাগটা নিয়ে নিলে তাহলে হিন্দুরা একটা থাকার জায়গা পাবে। 1946 থেকে এ পর্যন্ত হিন্দুরা মরতে মরতে 27%, 24% থেকে এখন 7% এসে ইয়ে হয়েছে, অর্থাৎ 19%ই ওরা খুন করে মেরে ফেলেছে অথবা ধর্মান্তর করে নিয়েছে। ওখানে ধর্মান্তরের চার্ট আছে, কোনো ব্রাহ্মণকে ধর্মান্তর করতে পারলে তাকে 3-3 লাখ টাকা দেওয়া হবে। তারপরে কোন কোন জাতি, নিচু জাতি পর্যন্ত করলে কত টাকা, সেটাও চার্ট করা আছে। হাইয়েস্ট হচ্ছে কোনো ব্রাহ্মণকে মুসলিম করতে পারলে সব থেকে বেশি টাকা দেবে মৌলবীরা। তাহলে ভাবতে পারেন কী ধরনের অবস্থা। হ্যাঁ, পাশে ভারতের মতো একটা দেশ, যে দেশে সব থেকে বেশি, মানে অনেক সময় ইন্দোনেশিয়ার থেকেও বেশি, সব থেকে বেশি বড় মুসলিমদের দেশ ইন্দোনেশিয়া, তার থেকেও বেশি ভারতবর্ষের বেশি মুসলিমরা বাস করে। সেই দেশটা, সেখানে তো এই ধরনের হিন্দু মুসলমানরা কখনো বলে না যে তোমাকে ধর্মান্তরিত হলে এত টাকা দিতে হবে। মুসলিমরা ভিতরে ভিতরে বলে কিনা জানি না, প্রকাশ্যে বলে না। আর হিন্দু ধর্মে তো এটা প্রশ্নই নেই। হ্যাঁ, তারা জোর করে ধর্মান্তরে তরিত করার কোনো ব্যবস্থাই নেই কোনো। কেন, সনাতন ধর্ম যখন এসছে তখন তো অন্য কোনো ধর্ম ছিল না, এসব 1.5-2 বছরের ধর্ম এসে ধর্ম, এই সবই সনাতন থেকে ডেরিভেটিভস। এরা সবাই জানে যে এদের ডিএনএতে হিন্দুদের রক্ত আছে, এরা হিন্দু থেকে মুসলমান হয়েছে, এটা সবাই জানে। সে এখানে ফিরহাদ হাকিম বলুন আর ওখানকার বাংলাদেশি নেতারা, জসিমউদ্দিনরা যাই বলুন, তারা সবাই একটা জিনিস জানে যে এরা সব সুন্নি মুসলমান, হিন্দুর থেকে শুনে, মানে শুনে হিন্দুর থেকে এরা কনভার্টেড। তা যাই হোক, চিটাগাং বা চট্টগ্রাম নিয়েই হচ্ছে এখন আলোচনার কেন্দ্রবিন্দু। কারণ বুদ্ধিমান লোক দুই একজন বলে ফেলছেন যে ইন্ডিয়া যদি চায় চট্টগ্রাম, তাহলে দিয়ে দিতে হবে, এটা কেউ আটকাতে পারবে না। ও চীনও যুদ্ধ করতে আসবে না ভারতের সঙ্গে, আর আমেরিকার তো আসবেই না, প্রশ্ন নেই। তবে এই মুহূর্তে যেহেতু ওখানে একটা ভয়ঙ্কর সরকার, জো বিডেন সরকার রয়েছে, সে সব জায়গায় যুদ্ধ বিগ্রহ এইসবে বিশ্বাসী, সেই জন্য আমরা একটু চুপ করে আছি যে এই বাইডেনটা সরে গেলে আমাদের যা করার করতে হবে। হ্যাঁ, আপনারা জানেন সিরিয়ার আসাদকে কীভাবে ফেলে দিল, ফেলে দেওয়ার মানে ভয়ঙ্করভাবে লাভ হলো না, লাভ হলো ইসরায়েলের। হ্যাঁ, তা ইসরায়েলের লাভের জন্যেই যদি আজকে বাইডেন এই কাজটা করে, একটা সরকারকে ফেলে দিল, তারা মানে সপরিবারে এখন রাশিয়াতে গিয়ে আশ্রয় নিল। সেখানে দাঁড়িয়ে আমাদের সত্যি ভাববার বিষয়, কি করা যাবে দেখা যাক। আমি সুকুমার দেবনাথ আপনাদের কাছে আমরা কিছু তথ্য নিয়ে আসি, আপনাদের পছন্দ হলে একটু লাইক দেবেন। আর কি বলার আছে? নমস্কার, সত শ্রী অকাল, আদাব।